যেই মানুষটা তোমাকে ইচ্ছা করেই জেনে বুঝে কষ্ট দেয়, সেই মানুষটার কাছ থেকে তুমি ভালোবাসা পাওয়ার আশা ছেড়ে দাও। যেই মানুষটা জানে সে এই কাজটা করলে তুমি কষ্ট পাবে, সে জানার পরেও সে একই কাজ বারবার করে তোমাকে কষ্ট দেওয়ার জন্য, সেই মানুষটার কাছ থেকেও তুমি ভালোবাসা পাওয়ার আশা ছেড়ে দাও। যে মানুষটার কাছে তোমার ছোট ছোট ইচ্ছা বা কথার মূল্য থাকে না, সেই মানুষটার কাছ থেকেও তুমি ভালোবাসার আশা ছেড়ে দাও। যে মানুষটার কাছে তোমার রাগ, অভিমান, অনুভূতির মূল্য থাকে না, সেই মানুষটার কাছ থেকে তুমি দূরত্ব বাড়িয়ে দাও। আমি এই কথাগুলো কেন বলেছি জানো? একটা মানুষ যখন তার প্রিয় মানুষের সাথে এই আচরণগুলো করে, তখন সে ভিতর থেকে অনেক কষ্ট পায়, আর পৃথিবীটাকে সে মনে করে একটা জেলখানা। একটা মানুষ যখন তার প্রিয় মানুষটার সাথে এইসব আচরণ করে, তখন তার দম বন্ধ হয়ে যাওয়ার মতো কষ্ট হয়। তাই সবার উদ্দেশ্যে আমার এই কথাটা, যদি তোমার প্রিয় মানুষ তোমার সাথে এইসব আচরণ করে, তাহলে তুমি তার থেকে দূরত্ব বাড়িয়ে দাও, কারণ সে তোমাকে কখনো ভালোবাসবে না। সে সবসময় তোমাকে কষ্ট দিবে, অবহেলা করবে।